কেরুর চিনি যেভাবে তৈরি হয়, মেশিন থেকে পড়ছে সাদা ঝরঝরে চিনি। ঝকঝকে দেখতে এ চিনি তৈরি হয় একদমই কালচে আখের রস থেকে। বিশাল বিশাল ট্রাশার মেশিনের সাহায্যে আখ থেকে রস সংগ্রহ করে বিশেষ প্রক্রিয়ায় উৎপাদিত চিনি পৌঁছে দেওয়া হয় ভোক্তাদের কাছে। তবে অন্যান্য সব ভোজ্য পণ্যের তুলনায় চিনি তৈরির প্রক্রিয়া বেশ জটিল। চিনি তৈরির জন্য প্রথমে মাঠ পর্যায়ে সংগ্রহ করতে হয় ভালো মানের আখ। এরপর ট্রাক্টরে করে নিয়ে আসা হয় চুয়াডাঙ্গা দর্শনায় অবস্থিত চিনিকল Carew and কোমে। এরপর ট্রাক্টর থেকেই আখ সরাসরি তুলে দেওয়া হয় ধারালো কাটিং মেশিনে। লম্বা লম্বা আখ কেটে কেটে ছোট করে পাঠানো হয় ত্রাসার মিলে। পরবর্তীতে আখের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ থেকে ত্রাসার মেশিনে মাড়াই করে বের করা হয় রস। তবে আখ পরিষ্কার ছাড়া আখের রস বের করা হয় বলেই তা দেখতে কিছুটা কালচে হয়। এদিকে রস বের করার সময় আলাদা করা ছোবড়া মেশিনের সাহায্যে চলে যায় নির্দিষ্ট স্থানে। আখ মাড়াইয়ের পর সেই ছোবড়া ব্যবহার করা হয় কারখানার জ্বালানি হিসেবে। এরপর কালচে আখের রস পরিষ্কার করার জন্য নেওয়া হয় অন্য একটি মেশিনে। সেখানে কয়েক ধাপে জাল করার পর প্রক্রিয়াজাত করে চিনি তৈরির জন্য ময়লা ও পরিষ্কার জুস আলাদা করা হয়। এরপর পরিষ্কার সে জুস রাখা হয় আলাদা একটি মেশিনে। সেখানে তৈরি হয় চিনির দানা। এরপর মেশিন থেকে বিশেষ উপায়ে চিনির দানা বের করে স্বচ্ছ কাচে নিয়ে আলোর সামনে রেখে পরীক্ষা করা হয়। পরীক্ষা শেষে বড় বড় চিনির দলা ভাঙা হয় হাতের সাহায্যে। সব শেষের ধাপে গুদামজাত করতে চিনিগুলো তোলা হয় বস্তায়। দীর্ঘ এ প্রক্রিয়ার পরেই চিনির মিষ্টি স্বাদ পান গ্রাহকরা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নিউজ টোয়েন্টি ফোর টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।